Bangladesh জাতীয় দলে জায়গা নেই প্রায় এক বছর, দেশের ঘরোয়া ক্রিকেটেও খেলার সুযোগ নেই। কিন্তু এতেও থেমে নেই সাকিব আল হাসান। বিশ্বের নানা প্রান্তে টি টোয়েন্টি লিগে খেলেই যাচ্ছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। বর্তমানে খেলছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের জার্সিতে। এরই মধ্যে এলো নতুন খবর, যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে দল পেয়েছেন আল হাসান। কয়েকদিন আগে ড্রাফট হলেও টুর্নামেন্ট শুরুর মাত্র দুই সপ্তাহ আগে ইন্টারন্যাশনাল ওয়াইল্ড কার্ড ক্যাটাগরিতে সাকিবকে দলে নিয়েছে সাউদার্ন ডিভিশনের দল আটলান্টা ফায়ার। সবকিছু ঠিক থাকলে সিপিএল শেষ করেই যুক্তরাষ্ট্রে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটির কর্তৃপক্ষ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আটলান্টা ফায়ারের ডিভিশনে আরও আছে অরল্যান্ডো গ্যালাক্সি, লডারলেড লায়ন্স। ত্রিশ আগস্ট অরল্যান্ডো গ্যালাক্সির বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আটলান্টা ফায়ারের এবারের আসর। গ্রুপ পর্বে প্রতিটি দলের সঙ্গে দুবার করে ম্যাচ খেলবে তারা। সাতাশ সেপ্টেম্বর আটালান্টা লাইটনিংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে সাকিবদের গ্রুপ পর্ব। পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল সুযোগ পাবে সুপার এইটে, যা শুরু হবে আগামী ত্রিশ সেপ্টেম্বর। চার গ্রুপের আট দল নিয়ে নকআউট পর্ব শেষে পাঁচ অক্টোবর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। সিপিএলের সাকিবের শুরুটা এখন পর্যন্ত ভালো হয়নি বলাই যায়। প্রথম ম্যাচে ব্যাট হাতে ষোলো বলে করেছেন মাত্র এগারো রান, আর বল হাতে সুযোগ পেয়েছেন মাত্র একটা ওভার করার, যেখানে খরচ করেছেন ছয় রান। যদিও পারফরমেন্সে তেমন ছন্দ আসেনি, তবুও চলমান এক লিগ খেলার মাঝেই নিশ্চিত করলেন আরেকটা লিগে খেলার জায়গা। আটালান্টা ফায়ারের হয়ে সাকিব ছাড়াও খেলবেন যুক্তরাষ্ট্র জাতীয় দলের স্টিভেন টেলর ও অ্যারন জোন্স। বাংলাদেশের বিপিএলের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের সঙ্গে পার্টনারশিপ থাকায় জোন্স ও টেলর খেলছেন বিপিএলেও। এছাড়াও আটালান্টা ফায়ারে আরও আছেন আরিয়ান প্যাটেল, জুয়ানো ড্রাইসডেল, সানি প্যাটেল ও পল পালমারের মতো ক্রিকেটাররা। Parvez Al Hasan, Cricfrenzy.